এই যে তরকারি কড়াই নিয়ে যাচ্ছে, এই তরকারি কড়াই, এই যে তরকারি কড়াই নিয়ে যাচ্ছে, দেখতেছেন তরকারি করে, তরকারি করে। এই দেখেন সিরিয়াল, এই যে সিরিয়াল দেখেন, দেখুন তাড়াহুড়ো তাড়াহুড়ো করতেছে, দেখছেন? তরকারি করে নিয়ে যাচ্ছে, দেখছেন? তরকারি করে ঢোকার আগে দেখেন সিরিয়ালে থাকে আমাদের বাংলাদেশে, এই যে দেখছেন কেমনি ভাত একজন দেখছেন, দেখছেন? নিজের হাতে নিব। তো রাইস তো মানে মানে বলার কিছু নেই, মানে এভাবেই চলতেছে, এভাবেই চলতেছে মিজান ভাইয়ের হোটেল, খাবার নিয়ে তারা আচ্ছা, মানে এইভাবে সিরিয়ালে খাবো, সিরিয়াল একটা যে নিয়ে আসে সিরিয়াল, নিজের হাতে নিচ্ছে সবাই। যে দেখতেছেন বসার জায়গা নেই, দাঁড়া দাঁড়া খাচ্ছেন ওনারা সবাই, দেখতেছেন যে আরেকজন আসছে, বসার জায়গা নেই।
তাই কেন কেন মিজান ভাই তো বলছে যে এক পিস গোসের সাথে নয় পিস আলু ফ্রি।
তাহলে একটা মাংস দে, এক পিস আলু তো না এখানে না।
এক পিস পান না আপনি, তার মানে তাহলে শেষ হয়ে গেছে।
তারপরে তরকারি তো ডালের মতন হয়েছে ঝোলটা, তাহলে কি হলো?
তাই
তোমার যদি খাইতে খাইতে শান্তি না ভাই, তাহলে হলো না।
জি, আচ্ছা ঠিক আছে।
আর মানটা একটু ভালো করে নিচে বাবা আসছে, আমরা খেতে
আসলে মেন কথা কি, অনেক মানুষ রান্না তো, এই জন্য হয়তো মনে হয় রান্নাটা খারাপ।
হ্যাঁ, অনেক মানুষের নয়, এক হাজার লোকের যদি রান্না করা যায়, মান ইচ্ছা থাকে, সততা ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই করে সম্ভব।
মান ভালো বানান যায়।
কোথা থেকে আসছেন আপনি? আমি এসছি মিরপুর থেকে খাইতে যাই, দেখে আসি, আসতে দেখি তো ওরে বাপরে বাপ, কিছু এখনো খাই ধোয়া।
আজকে প্রথম আসছেন?
হ্যাঁ,
ঠিক আছে, একবারের জায়গায় চোদ্দ বার নেন, নিয়ম জানেন আপনি?
কিন্তু ভাত তো আনলিমিটেড বলছে।
ভাত পান কে খাবো, ভাত কতদিন পর্যন্ত কে নেবে? আসল জিনিস যদি না থাকে,
আচ্ছা, মিজান ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
হ্যাঁ?
মিজান ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আমার বলা আছে যে এই মানটাকে একটু ভালো করতে হবে। যে এই এক টুকরো মাংস, একটা এক পিস দুটো আলু বা এদের তো একটা খাওয়ার একটা ইয়ে থাকতো।
হ্যাঁ
আর খাইতে পেরে যদি আপনার যেটাই মেন জিনিস, তরকারিটা যদি মেন জিনিস পরিমাণ মতো না হয়, তাহলে কি মাংস একটু ঠিক আছে, কিন্তু আলুটা তো থাকতে হবে।
জি। আচ্ছা, ভাত কি একবারে নিছেন না?
আমি একবারই লয়ে আর কি নেবো আর। আচ্ছা।
যে দেখতেছেন উনি নিচে বসে ভাত খাচ্ছে, মানে বসার জায়গা নেই, দাঁড়া দাঁড়া খাচ্ছে, যে ভেবে খাচ্ছে সেভাবে খাচ্ছে। দেখছেন প্লেট নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছেন ভাত, এই দেখতেছেন সবাই, এই যে প্লেট নিয়ে এই যে বন্ধুরা সবাই একসাথে সবাই, এই দেখেন মিজান ভাইয়ের হোটেলে ভাত নিয়ে কিভাবে ইয়ে দেখেন মিজান ভাই হোটেলে ভাত নিয়ে যে যেভাবে পাচ্ছে এভাবে খাচ্ছে, যে যেভাবে পাচ্ছে এভাবে খাচ্ছে। দেখেন মানে তরকারির জন্য দেখেন কি পাড়া ওরা, তরকারির জন্য কি পাড়া ওরা লাগাইছে দেখেন, তরকারির জন্য কি পাড়া তরকারি দেখতেছেন, এই বসার জায়গা নেই, দাঁড়া দাঁড়িয়ে খাচ্ছেন।